বিধানসভা নির্বাচনের আগে উত্তর 24 পরগনার শহরাঞ্চলের ভোট নজরে কেন্দ্রের। তাই থমকে থাকা বরাহনগর ব্যারাকপুর মেট্রো প্রকল্পে নজর দিল কেন্দ্র। তবে প্রতি রেল বাজেটে স্বল্প হলেও এই মেট্রো প্রকল্পের জন্য বরাদ্দ অর্থ হয়ে আসছে। বরাহনগর থেকে বিটি রোড ধরে এই প্রকল্প ব্যারাকপুর যাওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছিল, কিন্তু সমস্যা ছিল মাটির নিচে জলের লাইন। জলের লাইন সরিয়ে কাজ করা সম্ভব ছিল না বলে জানিয়েছিলেন রেল ইঞ্জিনিয়াররা। বিকল্প রুটের সন্ধান করা হলেও তা লাভজনক হবে না বলে সমীক্ষায় উঠে এসেছিল। ব্যারাকপুরের সাংসদের রেলমন্ত্রীকে লেখা চিঠি ঘিরে ফের প্রকল্প নিয়ে চর্চা শুরু হয়েছে। নির্মাণকারী বিভাগের অবশ্যই বক্তব্য, বর্তমানে আধুনিক প্রযুক্তি এসেছে, ফলে জলের পাইপ লাইন সরিয়ে কাজ করে তা আবার পুনঃস্থাপন করতে সময় লাগবে না। কিন্তু এই কাজ করতে গিয়ে যদিও কোথাও কোথাও সমস্যা তৈরি হয়, তাহলে পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে কলকাতায় জল সরবরাহ। তাই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ফের কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। এই প্রকল্পে বরাহনগর ব্যারাকপুর পিঙ্ক লাইনটি মোট 12.5 কিলোমিটারের। বরানগর থেকে শুরু হতে পারে এই লাইন। প্রস্তাবিত স্টেশনগুলি হল কৃষ্ণকলি, আচার্য প্রফুল্লচন্দ্র, গান্ধী আশ্রম, শরৎচন্দ্র, সুভাষনগর, ঋষি বঙ্কিম, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, শাহনওয়াজ খান, অনুকূল ঠাকুর এবং মঙ্গল পাণ্ডে।